গাইস, কে কে এত সুন্দর রুটি খেতে চান দ্রুত চলে আসেন, আমাদের স্পেশাল শেফের স্পেশাল রুটি কিন্তু। আম্মা তুমি কি বানাচ্ছ? কি বানাচ্ছ কাও, কি বানাচ্ছ? রুটি। আমার একটু দিবা? দিবা? ও বাবা, কয়টা রুটি বানাচ্ছ আম্মা? হুম, দুটো রুটি হয়ে গেছে। ও বাবা, কি সুন্দর রুটি! বানাও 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 রুটি, স্পেশাল শেফের স্পেশাল রুটি, তাই না আম্মা? যে যে খাবেন দ্রুত চলে আসেন। উল্টায় নাও, উল্টায় নাও, এরকম উল্টায় নিতে হয়, নিয়ে এবার বানাও। হয়েছে, হাত দিয়ে না। কয়টা গোনো দিন? হ্যাঁ গোনো, ওয়ান। তো দেও, রান্না করবা তা দিবা না? দেখেন গাইস, এ একটা রুটি, এ একটা রুটি, আর আর একটা রুটি তো নিয়েই গেছে, রুটি বানাইছে। এখন সে আবার কড়াইতে করে রান্নাও করবে। দেখেন একটা কড়াইও নিয়ে চলে আসছে। আসলে ছোট বাচ্চারা যা দেখে তাই তো শেখে, তাই না? রুটি সেকতে চাও, রুটি সেকতে চাও? ও বাবা, এ তো সুন্দর রুটি আছে আমার বাবার, কি সুন্দর রুটি। এ পানি দিচ্ছাও? আরেকটা নিবা? নাও আটা নাও। আসলে বাচ্চারা যখন ছোট থাকে দেখবেন বাসায় অনেক ঝামেলা করে, তা এরকম যদি ফোন বা টেলিভিশন না দিয়ে একটু মানে বুদ্ধি করে একটু আটা বা ময়দা সামান্য এরকম একটু বানিয়ে দেন, ওই নিয়েই দেখবেন ওদের দিন পার হয়ে গেছে রুটি পরোটা বানাতে বানাতে। আসলে এটাই বাস্তবতা, কিন্তু অনেকেই বুঝতে চায় না। ফোন টেলিভিশনের থেকে হাজার গুণ উপকার, এতে বাচ্চার ব্রেন যেমন ডেভেলপ হয় তেমনই কিন্তু সে কাজেও পারদর্শী হয়ে যায়। দেখুন এই মগটা বারোই বারোই অলরেডি ভেঙে ফেলেছে, মানে কি আর বলবো, কিছুই বলার নেই। আর এই যে চামচও নিয়ে আসছে, চলতেছে রুটি রান্না, তাই না আম্মা? ইয়ে রুটি কিটা খাবে? রুটি আম্মু খাবে, আর কিটা খাবে? আব্বুও খাবে, আর তুমি খাবা না? আ সি সি সি, এই রুটি বানায় আব্বু খাবে না আম্মু খাবে, তুমি খাবা না? আল্লাহ, এটা কোনো কথা?